বিশ্ব ব্রম্ন ছাব্বিশে ডিসেম্বর বিভাগ হাকতর বিল বাল দিবস পালা জাক দুই হাজার বাইশ সাল নিশিমে অ্যাঙ্কা ধর্মরক্ষ গুরু গোবিন্দ সিংকি সাজালানি সাহসে অ্যাহানি ফাই মন্ত্রকরা গুরু গোবিন্দ সিং নী খরকানি বিরতনী কক শাখা মন্ত্রকরা শাখা আশুকৃত খাক উল্লভ উলব। নির গুরু গোবিন্দ সিং নির সাজালানির মৈত্যুক অটুত শাখা আজকে আমরা গুরুদুয়ারে এখানে এসেছি এবং গুরু গোবিন্দ সিং জির যে তৃতীয় এবং চতুর্থ পুত্র আমরা সবাই জানি একটু আগে আমরা এখানে বিস্তারিত আমরা শুনলাম যে সাহাবজাদা যিনি গুরুবার বাবা জোরাওয়ারা সিং আর বাবা ফতে একজনের বয়স ছিল নয় আরেকজনের বয়স ছিল ছয় এবং সতেরোশো সালে যা এখানে আমরা শুনলাম ঔরঙ্গজেবের তখন মুঘল সম্রাট এবং যেভাবে এ শিখ ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে যেভাবে অত্যাচার করেছে এবং তাদেরকে যেভাবে ধর্ম ধর্মান্তর করার যে চেষ্টা করেছিল তার আজকে কিন্তু একটা ঝলক আমরা এখানে দেখতে ও অপাণ্ড আগতলো প্রণীগুড়ি মেয়র এবা এমএলএ দীপক মজুমদার মন্ত্রী শান্তনা চাকমাতে বিজেপির নেত্রী পাপে দত্ত আকর্ষক ফাইমান চাফাইকা বিউ এশিয়ান টাইমস